আসসালামু আলাইকুম। চুলায় যে এত সুন্দর বিস্কুট বানানো যায় আগে তো জানতামই না। এই বিস্কুট দেখতে যেমন লোভনীয়, তার থেকে দ্বিগুণ এটি খেতে সুস্বাদু হয়েছে। চায়ের সাথে তো একেবারেই পারফেক্ট একটি বিস্কুট। এই বিস্কুট হাতে নিতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় আর মুখে দিতে একেবারে নাই হয়ে যায়। বাসায় মেহমান আসলে কিংবা বিকালের নাস্তায় এই বিস্কুট বানাতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। আর চার সাথে তো এটি একেবারে জমে যাবে। আর এই বিস্কুট বানানো একেবারেই সহজ। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও খুব সহজেই এই বিস্কুট বানাতে পারবেন। আর ঘরে থাকা কিছু উপকরণেই এই দারুণ স্বাদের বিস্কুট বানানো যায়। এই বিস্কুট দেখতে যেমন রাজকীয় ভাব, খেতেও দারুণ স্বাদের হয়। প্রথমে এইখানে আমি আধা কাপের কম চিনি গুঁড়ো করে নিয়েছি। আপনারা মিষ্টি যেরকম খেতে পছন্দ করেন সেরকম চিনি নিয়ে নেবেন।
আর বিস্কুটে মিষ্টি এমনিতেও কমই হয়। আর এখানে আমি আধা কাপের বেশি সয়াবিন তেল নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে মিল্ক বাটারও ব্যবহার করতে পারেন বা শুধু ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে সয়াবিন তেলই ব্যবহার করেছি। এখন আমি ভালোভাবে তেল আর চিনি মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার তেল আর চিনি ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এখানে আমি প্রায় তিন চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর গুঁড়ো দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি আধা চা চামচ এলাচের গুঁড়ো দিচ্ছি, খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আর এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা আর সামান্য পরিমাণে লবণ আর এক চা চামচ পরিমাণে ঘি। খুব সুন্দর একটি ঘ্রাণ আসার জন্য আমি এখানে এক চা চামচ ঘি ব্যবহার করেছি। এখন আমি এই উপকরণগুলো এই তেলের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। উপকরণগুলো মেশানো হয়ে আসলে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখন আমি অল্প অল্প ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমরা রুটি বানানোর জন্য যেরকম খামির তৈরি করি ঠিক সেরকমই খামির তৈরি করব, জাস্ট এটা একটু নরম হবে।
আর অবশ্যই এখানে ময়দা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটি খুবই ভালো হয়। এখন আমি অল্প অল্প ময়দা দিয়ে একটি খামির তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে আরও এক কাপ ময়দা লাগছে, টোটাল আমার দুই কাপ ময়দা লাগছে এখানে। এখন আমি একটি ডো তৈরি করে নিব। আমি এই পর্যায়ে এসে হাত দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটা মথে নিব। আর দেখে বুঝতে পারছেন যে আমি কীরকম সফট একটি ডো তৈরি করেছি। ঠিক এরকম একটি খামির তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একই খামির থেকে দুই ভাগ করে নিয়েছি, সমান দুই ভাগ করে আমি খামিরটা নিয়েছি। এখন এখান থেকে এক ভাগ আমি সরিয়ে রাখব।
এখন আমি যে ভাগটা আছে সেখানে দেড় চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটি মথে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণে এক চা চামচের মতো তেল দিয়ে দিব, কারণ এখানে কোকো পাউডার ইউজ করা হয়েছে, সেজন্য আমি এক চা চামচ তেল দিয়ে দিব। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার মনে হয়েছে এখানে কোকো পাউডার আরও একটু লাগবে, সেজন্য এখানে আমি আরও এক চা চামচ কোকো পাউডার দিয়েছি। আমার সব মিলিয়ে কোকো পাউডার এখানে লেগেছে দুই চামচ আর আধা চামচ। এখন আমি ভালোভাবে দেখতে পাচ্ছেন মিশিয়ে নিয়েছি। এখন আমি যে কোকো পাউডারের মিশ্রণটা আছে সেখান থেকে অল্প একটু লেচি কেটে নিয়েছি। আপনারা যদি এই বিস্কুট ছোট বানাতে চান তাহলে লেচিটা আরও ছোটো করে নিতে পারেন, যদি বড় বানাতে চান তাহলে লেচিটা বড় করে নেবেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী একটি লেচি কেটে নেবেন। এখন আমি দেখতে পাচ্ছেন হাত দিয়ে এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি। এটি এখন এক সাইডে রেখে দিব। একইভাবে যে সাদা ব্যাটারটা আছে সেখান থেকে আমি অল্প একই সমান করে একটি লেচি কেটে নিয়েছি। আমি যেভাবে এটি বানাচ্ছি ঠিক একইভাবে আপনারাও বানিয়ে নেবেন। হাত দিয়ে শুধু একটু লম্বা করে নিব। এখানে বলে বোঝানোর কিছু নেই, একটু খেয়াল করে দেখলে আপনিও খুব সহজেই বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দুটিই বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো এভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিব। এ পর্যায়ে এসে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি যে কোকো পাউডারের ওইটা নিয়েছি আর সাদাটা নিয়েছি। এখন আমি একটি পাতা শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এখানে পাতা শেপই দিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে ডিজাইন দিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছুই নেই, শুধু একটু মনোযোগ দিয়ে দেখে নিলে আপনিও বাসায় খুব সহজেই বানাতে পারবেন। আর এটি বানাতে একেবারে সহজ, শুধু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও বানাতে পারবেন খুব সহজেই। আর এই বিস্কুট বানিয়ে বাসার সবাইকেই চমকে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার একটি পাতার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু চিনি নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমি দানাদার চিনি নিয়েছি। এখন আমি এটি চিনির উপর দিয়ে দিব। শুধু এক সাইডে আমি চিনিটা মিশিয়ে নিব, দুই সাইডে চিনি মিশাবো না, শুধু এক সাইডেই মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে চিনিটা মিশিয়ে নিয়েছি উপর দিয়ে। আমি এই চিনিটা দিয়েছি শুধু দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এভাবে দিলে এটি দেখতেও সুন্দর লাগে। এখন আমি চাকু দিয়ে পাতার যে লম্বা লম্বা দাগ থাকে ওই দাগটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চাকু দিয়ে লম্বা লম্বা করে দাগ দিচ্ছি। এই দাগ দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানে দিবেন যাতে এটি একেবারেই কেটে না যায়। সামান্য পরিমাণে দাবিয়ে দাবিয়ে আমি এটি দাগ দিয়ে দিচ্ছি। এই বিস্কুটটা বানাতে দেখতে দেখা যাচ্ছে ঝামেলা, কিন্তু এই বিস্কুটটা বানানো কোনোই ঝামেলা নেই। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। আর ঘরে বানানো খাবার শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর হয়। দেখতে পাচ্ছেন কত সহজেই আমি এই বিস্কুট বানিয়ে নিয়েছি, একেবারে সহজ এই বিস্কুটটা বানানো। এখন আমি একটি স্টিলের প্লেটে বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই বিস্কুটগুলো একটি একটি করে রেখে দিব। আর বিস্কুটটি রাখার সময় একটু ফাঁক ফাঁক করে রাখবেন, কারণ চুলায় দিলে বেশ অনেকটাই ফুলবে। এখন আমি একইভাবে সবগুলো বিস্কুট বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার সব বিস্কুট বানানো হয়ে গিয়েছে। আর এই বিস্কুটগুলো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। আর এদিকে আমি চুলায় প্রায় দশ মিনিট আগেই একটি কড়াই বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিয়েছি। আর কড়াইয়ের ভিতরে আমি একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এখন আমি এই গরম কড়াইতে যে বিস্কুটগুলো প্লেটে বানিয়ে রেখেছিলাম সে প্লেটটি দিয়ে দিব। প্লেটটি দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিবেন। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো
এই চুলায় রেখে দিব। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে আছে। আর অবশ্যই খেয়াল রাখবেন কি বিস্কুটগুলো নিচ দিয়ে যাতে পড়ে না যায়। আপনাদের ক্ষেত্রে বিস্কুট বানাতে সময় বেশি বা কম লাগতে পারে। দেখতে পাচ্ছেন প্রায় চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলেছি। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে ফেলব। এখন আমি এই বিস্কুটগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই বিস্কুটগুলো ওঠানোর সময় অবশ্যই গরম থাকতে উঠাবেন না। যদি গরম থাকতে ওঠান তাহলে বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। তাই বিস্কুটগুলো আগে ঠান্ডা করে নেবেন, তারপর উঠাবেন। আর বিস্কুটগুলো অবশ্যই ঠান্ডা করে উঠাবেন। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এই বিস্কুটগুলো এয়ারটাইট বক্সে রেখে প্রায় এক মাসের মতো সংগ্রহ করেও রাখতে পারেন। এই বিস্কুটগুলো বানালে একটু বেশি করে বানাবেন, কম বানালে দেখবেন একবারই শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পিছের পাতও পড়ে যায়নি, কি সুন্দর একটি কালার এসেছে। আর এই বিস্কুটগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, ছোট বড় সবাই পছন্দ করবে। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো ধরার সাথেই ভেঙে যাচ্ছে। আর বিস্কুটগুলো হাতে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। বাসায় মেহমান আসলে বানাতে পারেন। আর চায়ের সাথে তো এই বিস্কুট একেবারেই জমে যাবে। বিকালের নাস্তায় এই বিস্কুটগুলো খেতে পারেন বা বাসায় মেহমান আসলেও এই বিস্কুট বানাতে পারেন। আর এই বিস্কুট বানিয়ে বাসার সবাইকেই চমকিয়ে দিতে পারেন। কেউ দেখে বুঝতেই পারবে না যে এই বিস্কুট ঘরে বানানো হয়েছে। আর দেখতেই পেয়েছেন কত সহজেই চুলায় এত সুন্দর বিস্কুট বানানো যায়। আর ঘরে থাকা কিছু উপকরণই এই সুস্বাদু বিস্কুট খুব সহজেই বানানো যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।